একটা ডিস্টেন্স আছে, রেঞ্জের বাইরে চলে গেছি। তোমার ফোন যত দামি হোক আর যাই হোক, এখন আর ইন্টারনেট কাজ করে না। ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন, আমি এমনি এমনি কথা বলি নাই। আপনি যে কোরআন শোনার জন্য আসছেন, ওইটা আপনি নেটে শুনতে পারেন, ওইটা আপনি মোবাইলে শুনতে পারেন, কিন্তু যখন কোরআনের হালাকা হয়, কোরআনের মজমা হয়, ওইটা তখন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ওয়াইফাই জোনের মধ্যে চলে আসে। যেই বান্দা এই প্যান্ডেলের নিচে আছে, রব্বুল আলামিন একদল ফেরেশতা তাদের জন্য প্রেরণ করে দেন। ওই ফেরেশতাগুলা তার পাশ থেকে ঘিরে থাকে। এই বান্দা সারাদিন আল্লাহকে বলে আল্লাহ মাফ করে দাও, কিন্তু আল্লাহ বলেন আমার বান্দা তখন কোরআন শোনে আর তুমি দেখতে পাও না, ওই ফেরেশতাগুলা পাশ দিয়ে দাঁড়ায়া তোমার হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ দেয়, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও। এইটা মোবাইলে হয় না, ইউটিউবে হয় না। তোমার বোধের জায়গা যদি জাগ্রত থাকে তাহলে কোরআনের এই সামিয়ানার নিচে তোমারে আসা লাগবে, ঠিক না? আপনার হয়তো ভাবতে পারেন সাইফুল্লাহ ভাই মনে হয় লোক আনার জন্য ওয়াজ করতেছে না। এটা লোক আনার ওয়াজ না, এটা লোক আনার ওয়াজ না, এটা বুঝানোর ওয়াজ। যেই মানুষ এখানে বসে আছে তার দাম কত, এই মানুষ বুঝি না আমরা। এই জন্য কয় আরে আগে ছিল ওয়াজ একটা, এখন পাড়া মহল্লায় মানে উনার যে কি ডিস্টার্ব এ বেশি ওয়াজ হতে ব্যাককল, প্রত্যেক ঘরে ঘরে ওয়াজ হলেও তো হক আদায় হবে না, ঠিক না? আগে যত ভালো মানুষ ছিল এখন এত ভালো মানুষ পান? হ্যাঁ, আমার দাদা যেই গুনাহ 100 বছর 2 বছর বাইসে করে যেতে পারে নাই, আমাদের বাচ্চারা ওইটা 12 বছরেই গুনাহ করে ফেলে, ঠিক না? আপনি কোরআনের খালি ওয়াজ বেশি দেখেন, আপনি গুনার পরিমাণ দেখেন না। না প্রিয় ভাইয়েরা, এই জন্য কোরআনের হালাকায় যারা আসছি নিজেরা নিজেদেরকে মূল্যবান ভাবতে হবে যে পৃথিবীর সব জিন সব ইনসান একত্রিত হলেও যেইটা করতে পারতো না, আল্লাহ সেই মজলিসে আমাকে বসাইছে। আল্লাহু আকবার। তাহলে আমরা কোরআনুল কারীমের এই ময়দানে চলে আসছি যারা, আমরা কোরআন থেকে কিছু কথা শুনবো তো ইনশাআল্লাহ।
আপনি জানেন না, এই ওয়াজে আমারে আনার পিছনে আমার মুরব্বিয়ানে কেরাম, এলাকার ভাইয়েরা কি পরিমাণ যে তাগাদা আর কি পরিমাণ আমার উপর প্রেসার ক্রিয়েট করছে। এই সিজনের কোনো মাহফিলে এত প্রেসার নাই, এই মাহফিলের জন্য যে প্রেসার। পারলে আমার সাথে একটা দড়ি বাইন্ধে দেলুয়া পর্যন্ত লাগায় রাখে, যে যেদিকেই যাই এই পর্যন্ত যেন মিস না হয়, এইরকম প্রেসার। আল্লাহ, আজকে যেহেতু আপনাদের কাছে আসছি, এই জন্য আমরা কুরআনুল কারীম থেকে কিছু কথা শুনে যাব ইনশাআল্লাহ। রাজি আছেন তো আপনারা? কারা কারা আছেন দেখে দুই হাত উঁচু করেন একটু। মাশাআল্লাহ। থামেন থামেন থামেন, বসেন বসেন বসেন। আগে হাতই সোজা করতে পারে না, আন্দাজে তাকবীর দিচ্ছে না। হাতগুলা নামান, একসাথে একটু হাতগুলা সোজা করে তুলতে হবে। শোনেন আগে, সোজা করার মানে যদি এরকম হয় তাহলে হাত তুলবেন, আর সোজা করার মানে যদি এরকম এরকম এরকম, হ্যাঁ এরকম হলে তোলা দরকার নেই। হাত সোজা করে যদি টান টান সোজা, টান টান করে দুটো হাত তোলেন শক্ত করে, তুলছেন? আর একবার হাত নামান। এবার খালি তুলবই না, ডানে বামে তাকায় দেখবো কাদের মোবাইল ঘাটতি, কারা কারা উঠাতে পারে নাই। রেডি তো সবাই? দেখে এবার হাত দুটা শক্ত করে উঠান। হ্যাঁ, এবার ডানে বামে তাকায় দেখেন তো কারা কারা উঠায় নাই হাতগুলা, চেহারাগুলা দেখেন, দেখছেন সবাই? ওই যে আমি দেখতে পাচ্ছি এক ভাই উঠায় নাই, চশমা পরে আকাশি কালারের শার্ট, এই কেবল তুলছে। ভাই মনে করছে হুজুর খালি সামনে দেখে, উনার পর আর কেউ নাই, ওইটাও দেখতে পাইছে আল্লাহর দয়া, আলহামদুলিল্লাহ। হাত সোজা করেন, শক্ত করছেন সবাই? মাজা টান দেন, একটু টান দেন, মাজা মাজা টান দেন, মাশাআল্লাহ। হাতটা নড়াচড়া দেন, নড়াচড়া দেন। এবার হাতটা সোজা করেন, সোজা সোজা, গলাটা পরিষ্কার দেন, আরে ভালো করে শক্ত করেন, সোজা করছেন। এবার আকাশ বাতাস মুখরিত করে যারা যারা আল্লাহর একটা নাম জীবনের কোন তাকবীর দেই নাই, এরকম একটা তাকবীর দিতে পারবেন, তারা বলেন আল্লাহুম্মা আমিন। বুঝে বলছেন তো? এবার হাতটা বুক বরাবর নেন, এই বরাবর, হাত নামায় ফেলবেন না, ধরছেন এই বরাবর, এই বুক বরাবর। আমি যখন বলবো লিল্লাহি তাকবীর, তখন হাত দুটো আসমানের দিকে ছুড়ে দিয়ে বলবেন আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? গলা থাকলেই কি আর গেলেই কি, মাইক বাহিরে খুব ভালো, ভিতরে ভালো হয় নাই। বললাম যে বক্সগুলো পিছাই দিয়া কানে কোনো শব্দ নেই, বোবা বোবা সাউন্ড। রেডি সবাই? বুঝছেন কিন্তু? রেডি? ফাঁকি মারা যাবে? ও চাচা, ওই যে সামনে ফাঁকি দেওয়া যাবে বাবা। আমি 2 বছর আগে দিনাজপুরের মাহফিলে যাওয়ার পরে উহুদ পাম্প পট্টি দিছি, একটা আল্লাহর জন্য তাকবীর দিতে হবে, হিম্মত করে দিতে হবে, ফাটায় ফেলতে হবে। দিয়ে আমি লিল্লাহে তাকবীর, সামনে ছিল এক মুরব্বী, উনি উত্তর দিছে আল্লাহ আকবার।
ওই দিন বুঝছি পান দিয়া কাম হবে। আজকেও মুরব্বী এটা সামনে পড়ছে, দেখা যাক কি হয়। রেডি আছেন সবাই? দেখি বাইরের লোক যেন টের পায় ভিতরে আর কোনো জায়গা নাই। আর দরজা তো একটাই নাকি? দরজা দুইটা? আর একটা লোক যেন ঢুকতে না পারে। যে কয়জন আছে কয়জনই স্বেচ্ছাসেবক কয়জন এখানে গার্ড দাও, ভিতরে আর কোনো লোক ঢুকবে না। তোমরা মিথ্যা কথা বলে বাহিরে আসছো, ওয়াজে যাচ্ছি মাহফিলে যাচ্ছি, অন্যদিন বাড়িতে যাও এই সময়, আর তুমি ওয়াজে না এসে রাস্তাঘাটে ঘুরে বেড়াও, পাপড় খাও, মেলার মধ্যে ঘুরো, আড্ডাবাজি করো, আল্লাহর কাছে তোমার জন্য বিচার দেওয়া হবে, ঠিক কিনা? দেখবো তোমার ব্যবসায় উন্নতি কেমনে হয় আর তোমার জীবন কেমনে আগায়, দেখবো আমরা। 12 মাস ওয়াজ হয় না, বছরে একদিন ওয়াজ হয়। তুমি রাস্তায় দুর্দামি করো, মোবাইল চাপো, এখানকার লোকের মোবাইল নাই না? রেডি সবাই? একজন যেন ঢুকতে না পারে ভিতরে। আর ভিতরে আসলে খবর আছে একবারে। এগুলা রেডি? সব রেডি? বাইরে থাকো, দেখো তোমার নামে কি বদদোয়া হয়, দেখো আজকে, দেখো। তোমার কারণ থাকলে বাইরে থাকো, কিন্তু কারণ নাই বাড়ির যাও। ওয়াজ শোনা তোমার জন্য ফরজ না, কিন্তু ওয়াজের নাম করে বাইরে ঘুরবে, আড্ডাবাজি করবা, মাহফিলের দিকে আসবে না, তোমার খবর আছে, তোমার খবর আছে আজকে। তোমার বাপ মা আমিন বলবে তোমার জন্য আজকে। দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি তোমারে দেখাচ্ছি। রেডি সবাই? একজনের ভিতরে না ঢুকে আর এগুলো একটাও ঢুকতে দেবেন না। 2 মিনিট সময় দিলাম, শেষ। রেডি সবাই? তা লিল্লাহে তাকবীর বললে হাত আসমানের দিকে ছুড়ে আল্লাহু আকবার। রেডি না? দেখে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে আলহামদুলিল্লাহ। হাত নামান, আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে আর এনার্জি আসছে না ভাই? আল্লাহু আকবারের স্লোগান শুনলে শয়তান সহ্য করতে পারে না। আপনি যে ঠিক বলছেন কোনোদিন প্রমাণ পাইছেন? পাইছেন? পাইছেন, কিন্তু বোঝেন নাই। দেখেন তো কেমনে পাইছেন। আপনার মুয়াজ্জিন হঠাৎ করে আজান দিছে ফজরের সময়, দেখবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখছেন কতকগুলা কুত্তা সারাদিন বসে আছে, আজান শুনে কি রে, তুই সারাদিন বসেছিলি, এখন আজান শুনে তুই how how করলি কেন? আল্লাহ নবী বলছেন, আল্লাহ আমারে দেখাইছে, কুত্তা শয়তান দেখতে পায়, আল্লাহু আকবারের ধ্বনি শুনলে শয়তান পালায়, আর মোরগ ফেরেশতা দেখতে পায়, এই জন্য সুবহান কুদ্দুসুন বলে চিৎকার করে। সুবহানাল্লাহ। তাহলে আপনি দেখছেন কিন্তু বুঝেন নাই। এমন অনেক লোক আছে দেখবেন, এদের দল পার্টি আছে, আদর্শ আছে, রাজনীতি আছে, সব আছে, মিছিল আছে, কিন্তু লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীরের স্লোগান দিতে পারে না। আগামীর বাংলাদেশে আমরাও বলে দিতে চাই, যাদের সাথে আল্লাহু আকবারের সম্পর্ক নাই, ইসলামের সম্পর্ক নাই, ইসলামী আদর্শ যাদের পছন্দ হয় না, আগামীর বাংলাদেশের তরুণ প্রজন্ম তাদেরকে রাজনীতিতে গ্রহণ করবে না, ঠিক না? এটা আপনাকে মনে রাখতে হবে। আল্লাহর পক্ষে যারা, আমরা তার পক্ষে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। অনেক লম্বা হয়ে গেছে, সময় সংক্ষেপ। চলেন এবার আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব। আমরা সমস্বরে একসাথে জড়তা ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনার্থে সকলে মিলে আমরা চলেন কোরআনে প্রবেশ করি। একদম একটা জবান বন্ধ থাকবে না, আস্তে হোক, জোরে হোক, দূরে হোক, কাছে হোক, আমাকে দেখেন না দেখেন, সকলে একসাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ও আমার হাবিব, আপনার উপর এখন যে ওহীটা দেওয়া হবে, ওই ওহীটার দায়িত্ব হচ্ছে আপনি তেলাওয়াত করবেন। কাদের জন্য? আপনার অনাগত উম্মত যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদের সামনে এটা আলোচনা করবেন, তাদের সামনে এটা তেলাওয়াত করে রেখে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওহীটা দেওয়া হলো, এই ওহীটা কি বিষয়ে আপনি তেলাওয়াত করবেন? আল্লাহ বলছেন নাবা আল্লাযী, এমন একটা সংবাদ, এমন একজন ব্যক্তির ব্যাপারে দেওয়া হচ্ছে, সেই বিষয়ে আপনি আপনার উম্মতের কাছে তেলাওয়াত করে যাবেন। কি এমন বিষয়, কি এমন ব্যক্তিত্ব যার ব্যাপারে আল্লাহ কোরআনে এটা বলতেছেন, নবী আপনি এটা তেলাওয়াত করবেন, কিয়ামত পর্যন্ত মানুষের জন্য জানাই দিয়ে রাখবেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, ওই লোকটা তো আমাদের মধ্যে থেকে নন, ওই লোকটা হচ্ছে মুসা আলাইহিস সালামের কওমের ফেরাউনের সময়ের লোক। লোকটার নাম হচ্ছে বালআম ইবনে আবার। আল্লাহ বলছেন আপনি বালআমের কথাটা আপনার উম্মতের কাছে বলে যাবেন। কি এমন কারণ ছিল বালআমের কথা বলার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের নবী, সেই নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওই বালআম ইবনে আবার সাধারণ কোন লোক ছিল না, এমন যোগ্যতার একজন লোক, ইবাদত করতে করতে আল্লাহর এত প্রিয় হয়ে গিয়েছিল, ওই বালআম আল্লাহর কাছে যে কোনো বিষয় যদি হাত তুলতো এক মুহূর্ত দেরি হতো না, চাইতে দেরি, দোয়া কবুল হতে।